হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক। আজকে একটা রমজানের ভিডিও, ওইটা হলো আপনার কালকে আসবে, আপনারা ব্লগে দেখতে পারবেন কালকে। আজকে একটু স্যার এই ব্লগটা দেখেন একটু। গাইস, আজকে আমাদের রেডি করা আছে একটা নতুন সদস্য। গাইস, এখানে আমরা নতুন সদস্য নিয়ে আসছি, আপনারা দেখেন একটু, একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
আস্তে দিবি কিন্তু। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আলিফ কি জানি কমু? আরে আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আলিফ কি জানি কইতে হইলো? কি কমু কও না? Guys, it's me, my another vlog. তো আমি আসছি আজকে আমার ভাইয়ার ইউটিউব চ্যানেলে। তো আজকে থেকে আমি রেগুলারলি ওর ব্লগে আসবো, আপনারা ওর ব্লগে এখন থেকে আমাকে দেখতে পারবেন। তো আপনারা আমার জন্য বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ভাইয়ের চ্যানেলে। তো আর গাইস, সরি, ভুলে গেছি আমার নামটা বলতে। আর আমার নাম হচ্ছে সোহানা। গাইস, দেখেন আমাকে কিভাবে অত্যাচার করে, বাসায় প্রতিদিন এমন ভাবে অত্যাচার করে, আপনারা দেখতে পারবেন এখন। এত দুষ্টামি করো কেন তুমি? দেখেন কি দুষ্টামি। আজকে বাসায় আমার ফুলটা ভাঙ্গা ফেলাইছে আমার রুমের, দেখেন আপনারা তো দুষ্টামি করে। আনছিলাম এটা বাসায় লাগানোর জন্য, আমার ফুলটা ও ছিঁড়া ফেলছে। ওর কি বিচার করবেন করেন আপনারা, কমেন্টে আমি ওর কি বিচার করতে পারি। তো গাইস, আমি হচ্ছি ওর বোন আর ও হচ্ছে আমার ভাই হয়। আজকে থেকে আমাকে ওর ব্লগে আপনারা রেগুলারলি দেখতে পারবেন। আর যাই হোক, আর এখন থেকে অবশ্যই আপনারা ব্লগটাতে মজা পাবেন। এতদিন হয়তো অনেক মজা পেয়েছেন, এখন থেকে আরও মজা পাবেন। আর ও বাসায় কি কি করে না করে আপনাদের এভরিথিং আমি দেখাবো। আর আপনারা যদি দেখতে চান ও বাসায় কি দুষ্টামি ফাইজলামি করে, অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করেন। আর সাবস্ক্রাইব যারা এখনো করেন নাই, নিউ মেম্বাররা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর কি বলবো, কিছু তো বলার দেখতেছি না। যাই হোক, হ্যাঁ, আমরা হচ্ছে কালকে প্রথম রোজা, আজকে রাতে সেহরি খাবো, কালকে ইফতারি বানাবো।
গাইস, এখানে একটা হাসির কথা বলছিলাম।
আমরা সেহরি খাবো। নালে তুমি সেহরি খাবা না?
না, খাবো না।
আপনারা দেখবেন শুধু সেহরি খাওয়ার সময় উঠে নাকি না উঠে, আপনাদেরকে আমি এভরিথিং দেখাবো। আর হচ্ছে কি জানি, কালকের ইফতারিটা স্পেশালি আমি বানাবো। আর ও কিছু করে না, ও একটা বেয়াদব। আর হচ্ছে ও পুরা এই যে ঘর টর আওলায় দুষ্টামি করে। আর কালকের ইফতারিটা বুঝলেন আমি বানাবো। আপনারা যদি এখন এই কমেন্টে আপনারা যদি তাড়াতাড়ি করে আমার এখানে সাবস্ক্রাইব বাড়ায় দেন, তাহলে আমি কালকে আপনাদের জন্য ইফতারি বানাবো। যান, আপনাদের আমার বাসায় প্রথম রোজার দাওয়াত রইল, আপনারা অবশ্যই আসবেন আমাদের বাসায়। গাইস, আমি অনেক বক বক করলাম, যাই হোক, এখন আমরা বাই বাই দিয়ে দিতে চাই। সেহরির সময় দেখা হবে, তো টাটা। হ্যাঁ আলিফ, উঠ।
এটা স্যারের টাইম, এখন 4টা বাজে। গাইস সেদিন আমি উঠি নাই,
এই ভাই, এই এই আলিফ, এই আলিফ, আলিফ, এ আলিফ, উঠ। এই যে তোর গাইসেরা দেখতাছে। এই ঘুম দিছে কি মরার ঘুমটা। এ ওরে না, এ দূর, অনেক কষ্ট উঠাইছি এটারে। আর লাগো, এই যে তোরে দেখতাছে।
বসে বসে ঘুমাচ্ছিলাম। গাইস সাহানা আমার রুমে থেকে কলি করে নিয়ে আসছে। আমি বারবার তারপরে সবাই শুয়ে ফেলছিলাম, পরে বারবার বারবার ঘুমাচ্ছিলাম গাইস। ওকে গাইস, কালকে আবার ইফতারির সামনে আপনাদের দেখা হবে। গাইস যা যা করব সব আপনাদের দেখাবো কালকে। এই যে গাইস, এটা হলো ইফতারি টাইম। এটা
এগুলা কি দেখো তুমি? এই আলিফ,
আল্লাহুকা
হাই, আমি সোহানা, আমি সোহানা আক্তার। আমি তো গাইস, আমি আলিফের বোন সোহানা। আলিফ এখন ইফতারের জন্য রেডি হয় নাই, বাট আমি কিন্তু ইফতারের জন্য অলমোস্ট রেডি হয়ে গেছি। তো আমার অনেক ক্ষুধা লাগছে। যাই হোক, আমি রোজা রাখছি সারাদিন আপনাদের জন্য কষ্ট করি, তো আপনারা একটা লাইক করবেন না? তাড়াতাড়ি লাইক করেন। তো গাইস চলেন আলিফের কাছে। আল্লাহ, রোজা রাখস নাই তুই?
হ্যাঁ,
তাই যে আলুর চপ বেগুনি খাইতাছস তুই আজও?
কই
তুই জিলাপি খাইলি, ওই যে চারটা চারটা খাইতাছস তো।
কই এরকম সময় খেয়ে বলো।
আল্লাহ গাইস, ও রোজা রাখে নাই। হ্যাঁ, ও রোজা রাখে নাই। এটি কিন্তু সারবো মায়ায়, অবশ্যই এটি তো সারবোই।
ফোকাস দে আমাকে, ফোকাস দিতে।
ওই যে আবার খায় আল্লাহ।
রোজা রাখছস তুই? হ্যাঁ, তাহলে যেটি খাইতাছস?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান দেয় নাই গা, তুই তো হুদাই খাইতাছস।
আজান দিছে না একটু পরে?
না আল্লাহ, গাইস ও রোজা রাখে না, আপনারা ওর কি বিচার করবেন করেন। ও রোজা রাখে নাই।
আটটা খেলে তিনটা হইব।
আর নাকি তিনটা রোজা এবার একটা খাইলে। কি দুষ্টামি করে, এত দুষ্টামি করো কেন তুমি?
গাইস, আমি ছোট মানুষ না, একটা
এত দুষ্টামি করো কেন তুমি?
না, মুরগি।
কি বলে এসব ও? দেখেন দেখেন কি দুষ্টামি করে। এই যে এটি কিন্তু অয় করছে, দেখেন আবার কি করে, আয়নাতে দেখায়। দুষ্টু, একটা দুষ্টু ছেলে ও কিন্তু। একটু সবাইকে দেখাও ওয়েদারগুলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ। গাইস, ওইটা আমি খেতে পারি না, এই জন্য রেখে দিচ্ছি। ওইটা বলবো আমি বাঙ্গা। গাইস, কোনো সমস্যা নাই, কেন আসেন। দোয়া কর।
আরে।
কি? একবার।
আরে ভাই, গাইস রে দেখাইতেছি তোর সব জিনিস।
ফোকাস না, ফোকাস। গাইস, ইফতারি। এখন এই
যাও তো যাও, নামাজ পড়ার সময় না তো। এই তো চলো ঘড়ির টাইম দেখাই, বলো গাইস।
আসেন গাইস, একটু ঘড়ি টাইম দেখাই। গাইস, আপনারাই বলতে পারেন, গাইস, আপনারাই বলতে পারেন আজান দিবে কয়টা বাজে? আমার অনেক বাবা মুসল্লি আছে, তাই তাতে নামাজ পড়ি।
তারপর
আমি নামাজ পড়ে আসলাম এই মাত্র। আপনাদের সাথে আমি মিথ্যা কথা বলবো না। আর সত্যি আমি নামাজ পড়ে আসছি, ওইটা আমরা দেখাইতে ভুলে গিয়েছি সবাই। আর গাইস দেখেন খাবারটা, এই যে এটা কিন্তু আমরা দোকান থেকে এনেছি, আর এটা আমরা বাসায় এনেছি। এই যে আমরা এনেছি হলো এই যে এটা খেজুরটা এনেছি আমরা। আর এই যে দেখেন, এটা সব আমার মায়ের হাতের বানানো, আপনারা দেখছেন সব মার হাতে। এই যে গাইস, এটাও কিন্তু মার হাতে, কোনো একটা বাদ নাই। আর এই যে একটা
বলো সবই আম্মুর হাতে,
সব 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 টেন। এই যে কলাটা খালি বাড়ির থেকে কিনে আসছে, কলা তো বাড়ির থেকে কিনে গাইস, এর জন্য কলা বাইরে থেকে আসছে গাইস।
I know.
সব এই যে গাইস সব আমাদের আম্মু হাতে বানানো। আর বাবা আমাদের শসা সোনা এনে দিয়েছে, এনে দিয়েছে। এবার আমরা ইফতার করতে পারবো। আপনারা ইফতারি তোমার সবাই দেখবে। কখন খালি আজানটা দিবে। আদুই আসো তো দেখি তো। আদুই তুমি আসবে না?
চলো।
তুই আসবি না?
পরে আসবো আমি।
একটা থাবড় দিয়া গুলাম।
না। আরে ভাই এটা তো নষ্ট,
এত ব্যথা দিয়ে এত ব্যথা
সব ওইটা নষ্ট। নায়ক সালমান খান। আরে এদিকেই থাকো না।
করা যাবে না। হচ্ছে গাইস চড়ুই পাখি,
দেখেন রাস্তাতে সবাই হচ্ছে নামাজ পড়ে আসতেছে।
গাইস রাস্তা সবাই সবাই নামাজ পড়ে আসছে, তিনজন তো। এই যে গাইস, এই যে গাইস চড়ুই পাখি। এই টাক্কুর গাছে আমি একদিন বহা খাইছিলাম। এই যে গাইস, এই সারটা একটু ভালোভাবে দেখা ফেলবে। এখানে একটা লোক আসছিল, এখানে একটা লোক আসছিল 2023 সালে আসছিল, অনেক আগে।
হুম হুম
আমি একটা কয়েকটা কাগজ পালাইছি এর জন্য বকা।
হুম হুম।
আমিও বুঝতে পারছি না ভাই, এগুলা কি?
চলো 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 তাড়াতাড়ি চলো, চলো যাও যাও,
কোন আজান দিব? কখন আজান দিবে?
এখনই দিব।
अल्लाह तेरा है एहसान, रोज़े नमाज़े और कुरान है ये सब रूहे ईमान। नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे रमज़ान, नूरे।
গাইস ইফতারি আমাদের এগুলাই ছিল। গাইস ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Bye bye.